উনিই বলেছেন, তুমি যখন ক্যামেরার জায়গায় যাবা তখন তুমি কিন্তু শুধু একজন অপু বিশ্বাস। ব্যক্তি জায়গাটা যেহেতু উনি নিষেধ করেছেন, সো আমি এটা আনতে চাই না।
যারা বলছেন না অপু বিশ্বাস শাকিব খানের কি একসাথে এখনও সম্পর্ক টিকে আছে, কিংবা শাকিব খানের অপু বিশ্বাসের সম্পর্ক অনেক আগেই শেষ, এখনও কেন এত সুন্দর করে অপু বিশ্বাস শাকিব খানের নামে কত প্রশংসা করছেন, তাদের উদ্দেশ্যে বলছি আজকে কিছু কথা। তার আগে সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, অপু বিশ্বাস শাকিব খানের ডিভোর্স হয়েছে কি না সেটা কিন্তু এখনও কেউ প্রুফ করতে পারেনি, নাম্বার এক। নাম্বার টু হচ্ছে শাকিব খান অপু বিশ্বাস যে এখনও একসাথে আছে সেটাও প্রুফ করতে পারেনি। এবং শাকিব খান কোনো জায়গায় কিন্তু বলেনি যে অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছে। সে বারবার প্রেজেন্ট করেছে যে সন্তানের মা আমার, অবশ্যই তার দায়িত্ব আছে। হুম, সেই জায়গা থেকে বুবলিকে আমরা দেখিনি কখনো যে আমার ওয়াইফ কিংবা আমার সন্তানের মা, সে কখনো এগুলা বলেনি। সন্তানকে গ্রহণ করেছে এটা আমরা জানি। কিন্তু অপু বিশ্বাসকে আপনি অপু বিশ্বাস কথাগুলো বুঝতে পারবেন দেখলে যে অপু বিশ্বাসকে শাকিব খান যেই মানে হুঁশিয়ারিটা দিয়েছে সেটা মেনটেন করে চলার জন্য সে প্রস্তুত। কেননা অপু বিশ্বাসকে যে পর্যায়ে বলে সেই পর্যায়ে অপু বিশ্বাস যেতে বাধ্য, কেননা তার হাজব্যান্ড বলেছে। এবং আমরা কিন্তু হাজব্যান্ড বলতেই পারি, কেননা সে জায়গায় কিন্তু এখনও কোনো প্রমাণ নেই, কোনো প্রুফ নেই যে শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়ে দিয়েছে কি আদৌ না। তো সে জায়গা থেকে অপু বিশ্বাসকে যেভাবে শাকিব খান বলে সেভাবেই কিন্তু চলার চেষ্টা করে, আমরা দেখেছি এবং দেখতেছি। অপু বিশ্বাসকে যে জায়গায় বলে সে জায়গায় এ করে। আসলেই একটা হাজব্যান্ড, একটা স্বামী, একটা সন্তান, একটা পরিবার সবাই চায় টিকে রাখতে। কিন্তু এই জায়গায় যে বুবলি, আমি বলি না যে বুবলিকে মেনে নেয়নি, হ্যাঁ মেনে যদি নিয়েও থাকে সে জায়গায় বুবলি যেভাবে মিথ্যা বানোয়াট বিভ্রান্তিকর কথা বলে মানুষকে হয়রানি করছে, সেই জায়গা থেকে কোনো প্রমাণ আছে? অপু বিশ্বাসের আছে, কেননা অপু বিশ্বাস সংসার করেছে, সব কিছুই করেছে অপু বিশ্বাস। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাসের ডেফিনেটলি এই কথাটা বলার রাইট আছে। কিন্তু এই মহিলাটা যে কথাগুলো বলছে কোনো রাইট আছে কিংবা কোনো প্রমাণ আছে? কেন মানুষকে হয়রানি করছেন? হ্যাঁ, আপনাদের যে কোনটা পছন্দ কোনটা অপছন্দ মানুষ চিনে এবং জানে। হ্যাঁ, শাকিব খান নাকি মাছ এবং সবজি খেতে পছন্দ উনি, এবং শাকিব খান সুন্দর একটা টাইম কাটিয়েছেন বিয়ের দিন এবং সবচাইতে খুশি হয়েছে। এই মিথ্যা কথা বলে কি আপনি বোঝাতে চাচ্ছেন মানুষকে? কি বোঝাতে চাচ্ছেন আপনি? আমার কথা হচ্ছে ভাই, যেটা আছে সেটা নিয়ে কথা বলেন। এখন যদি শাকিব খান আপনার কথার যদি কোনো একটা নিয়ে মিথ্যা কথা হিসেবে তুলে ধরে আপনি কি করবেন? মুখ দেখাতে পারবেন? কারণ আপনি তো বারবার একটা কথা বলেন, আপনারা মিডিয়া মানুষ, আমরা অনেক কিছু পার্সোনাল থাকে, তো সেই জায়গায় আপনার লাজ লজ্জা কিছুই নেই। আপনার মতন মানুষকে দেখলেই বোঝা যায়। আর আপনার মতো না, আপনার ফ্যামিলির যারা আছে, আপনার তিনটা বোন, তিনটা বোনই এরকম জঘন্য মার্কা বেয়াদব। তো সেই জায়গা থেকে আপনারা বলতেই পারেন, কারণ না আছে আপনাদের বংশ, না আছে আপনাদের অস্তিত্ব, না আছে আপনাদের কোনো মান সম্মান। হ্যাঁ, সেই জায়গা থেকে আপনারা সব কিছুই বলতে পারেন, এটা আপনাদের রাইট আছে। মিথ্যা কথা কেউ আটকে রাখা যায় না, সব কিছুই বলতে পারেন। শাকিব খান অপু বিশ্বাসকে না করেছে যে মিডিয়া মানে মিডিয়া, আর সোশ্যাল মিডিয়াতে তুমি একজন নায়িকা, তুমি একজন অপু বিশ্বাস, তুমি একজন ঢালিউড কুইন, এর বাহিরে অন্য কিছু না। ফ্যামিলির কথা কেন বাহিরে নিয়ে আসবো, আর ফ্যামিলির কথা ফ্যামিলিতে থাকবে, তাই না? অপু বিশ্বাস কখনোই কিন্তু, হ্যাঁ আগে বলেছে, এই যে কয়েক বছর ধরে আমরা দেখেছি অপু বিশ্বাস কিন্তু কখনোই ফ্যামিলির কথা কিংবা কোনো কিছুই নিয়ে আসে না। এই মহিলাকে দেখি যে এই জায়গায় অপু বিশ্বাস আনে না, সেই জায়গায় উনি মানে প্রমাণ করতে চাচ্ছে যে অপু বিশ্বাস তো বলছে না, এখন আমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করব, প্রমাণ করে দিব যে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী, শাকিব খানের সাথে প্রমাণ রেখে আমি সংসার করছি। এটা কি কোনো মানে হয়? হুম, এটা মানে আমার কাছে মনে হয় না সে আদৌ কতটা সংসার করছে অপু বিশ্বাস, যেভাবে শাকিব খানের সঙ্গে করছে, বুবলি করছে। হুম, একটা জিনিস কি যে সংসার দেখিয়ে দুইটা ছবি পোস্ট করলাম, সেই জায়গায় আমি সংসার করছি দিব্যি এবং সংসার চালিয়ে যাচ্ছি, ভালো আছি, ভালো একটা বন্ডিং ফিল করতেছি, সেই জায়গায় এটা কি কখনো সম্ভব? কখনোই না। সবাই ছবি তুলতেই পারে, এই জায়গায় কি এটা বলা যায় অপু বিশ্বাসের সাথে ছবি তুলে নিয়ে দেখে কি অপু বিশ্বাস সংসার করছে না? ডেফিনেটলি করছে। ভাই আমরা চাই দুই বউ সুন্দরভাবে সংসার করেন। হুম, আপনাকে আপনার মতো রাখবে, অপু বিশ্বাসকে অপু বিশ্বাসের মতন, দুইজনকে যদি রাখে আমরা খুশি। কিন্তু এরকম মিথ্যাবাদী কথা বলে আপনি প্লিজ মানুষের কাছে লজ্জা শরমটা তো আপনার নাই, তাও ছেলেটার দিক তাকিয়ে এগুলো আর বলেন না, ওকে? আর যাই বলি, হ্যাঁ, অপু বিশ্বাস একটা অসাধারণ একটা পার্সন, অসাধারণ একটা মানুষ। কেননা অপু বিশ্বাস সব কিছুই নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে হয়, নিজেকে কিভাবে ধরে রাখতে হয়, সেটা অপু বিশ্বাসকে দেখলেই বোঝা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে অপু বিশ্বাসকে নাকি কেউ পছন্দ করে না এবং কেউ অপু বিশ্বাসের জনপ্রিয়তা দিন দিন হারিয়ে গেছে, অপু বিশ্বাসের সেই দর্শক, সে জনপ্রিয়তা আর নেই। তাহলে এগুলো কি ছিল কালকে আপনারাই বলে যাবেন।